এটা হচ্ছে আরামবাগের লিংক রোড, অত্যন্ত ব্যস্ততম এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রাস্তা। রাস্তাটার আপনারা লক্ষ্য করতে পারছেন যে রাস্তার একটা সাইড পুরোপুরি গাড়ির দখলে, অথচ এটা কিন্তু কোনো পার্কিং এরিয়া নয়। এখানে পৌরসভা কোথাও পার্কিং ঠিক করে দেয়নি। এখন যদিও আজকে রবিবার, এই জায়গাটা তুলনায় এখন ফাঁকা আছে। আগামীকাল থেকে অফিস আওয়ার্সে এই রাস্তাটায় দাঁড়ানো যায় না এবং এই যে ফুটপাত, এই ফুটপাত বলে আর কিছু থাকে না, সম্পূর্ণ দখলে চলে যায় এখানে বাইক, চার চাকা, টোটো, অটোতে। এবং এটা একটা অলিখিত পার্কিং হয়ে দাঁড়িয়েছে। আরামবাগ পৌরসভার গুরুত্বপূর্ণ এই রাস্তাটা, এখানে বড় বড় শপিং মল আছে, যে শপিং মলগুলিকে পৌরসভা অনুমোদন দিয়েছে, বহু টাকা কর দিতে হয়, অথচ এই শপিং মলগুলোর জন্য কোনো রকম কোনো নির্দেশ পৌরসভা থেকে দেওয়া হয়নি যে শপিং মলগুলো গড়ে তুলতে গেলে তাদের নিজস্ব পার্কিংয়ের ব্যবস্থা রাখতে হবে। এবং এখানে যারাই আসে শপিং মলে, এবং এই রাস্তার একদম ধারেই এখানে আছে অসংখ্য ডাক্তারের চেম্বার এবং ডায়াগনস্টিক সেন্টার, এইগুলি সম্পূর্ণ বাইকে দখল হয়ে যায় এবং চার চাকায় কতটা দখল হয়েছে এখনই তার কিছুটা উদাহরণ। এটা একটা ব্যাংক, এই ব্যাংকের চারপাশটা পুরোটাই দখল হয়ে থাকে বাইকে। আর দেখতে পাচ্ছেন বাস যাওয়ার রাস্তা কতটুকু এবং গাড়ি দখল রেখেছে কতটা। দেখুন এখানে এই সেই ব্যাংক এবং এখানটা পুরোটাই দখলে চলে যায়। এখানে অনেকগুলো ব্যাংক আছে এবং প্রত্যেকটা ব্যাংকের পাশেই এই অবস্থা। এখানটায় এটা কিন্তু কোনো পার্কিং জোন নয়, অথচ এখানে ঘন্টার পর ঘন্টা গাড়ি এইভাবেই দাঁড়িয়ে থেকে রাস্তাকে পুরো ব্লক করে দেয়। মানুষ হাঁটার রাস্তা পান না এবং এখানে নিয়মিত দুর্ঘটনাও হয় এই জ্যামের জন্য। পাশেই নাকের ডগে আছে আরামবাগ থানা এবং আরামবাগ পৌরসভা কার্যালয়, এবং এখানে তো নির্দিষ্ট কাউন্সিলররা আছেনই। আপনাদেরকে আমরা স্টেট ব্যাংকের পাশটা দেখাতে পারিনি। দেখুন ফুটপাত জুড়ে এবং চারপাশটায় এখানে একটি শপিং মল এবং এই শপিং মলের পাশে এইভাবে গাড়ি এবং বাইক এখানে যতক্ষণ না কেনা মেটে ততক্ষণ তো তাদের থাকতেই হবে। পছন্দ অপছন্দের ব্যাপার আছে, তাতে মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠুক কি যায় আসে। এখানে কেনাকাটা চলছে, কেনাকাটার ভিড়, এবং এই ভিড়ের জন্য এই যে বাইকগুলো দেখুন আরও আসছে, এরাও সব পার্কিং করবেন, এখানেই পার্কিং করবেন, তাই তো বাইক এখানেই রাখবেন, কেনাকাটা হবে। এইভাবে টোটো, অটো, বাইক পুরো দখল চলে যায়। এনাদের কেনাকাটা সারা, এনারা যতক্ষণ কেনাকাটা চলছিল ছিলেন, এনারা কিনলেন। এবং এখানে গাড়ি দেখুন, ঠিক মাঝপথে গাড়িটা দাঁড়িয়ে আছে। এখানে বাসের যে গুরুত্বপূর্ণ রাস্তা, এই রাস্তাটার মাঝখানে ওরা দাঁড়িয়ে আছেন, কারণ এখানে কোথাও দাঁড়াবার মতো জায়গা নেই। এই যে পার্কিং করে রেখেছেন, এবং পাশেই এখন এই যে সাইকেলটি আসছে, এই তাদের কোনো যাওয়ার পথ তারা পাচ্ছেন না, তার ফলে স্বাভাবিকভাবেই দুর্ঘটনা বাড়ছে। দাদা, এতক্ষণ যে ছিলেন, গাড়িটা কি এখানে কোনো পার্কিংয়ের ব্যবস্থা আছে? মানে পৌরসভা থেকে পার্কিং করে দিয়েছে?
এই জায়গায় কোনো নেই,
নেই তো? আপনারা মনে করেন তো যে অত্যন্ত ব্যস্ততম রাস্তা
কিছু জায়গায় হয়েছে, ওই এখানটায় নেই না।
নেই তো? কিন্তু এই যে আপনারা এতক্ষণ ধরে গাড়িগুলো রাখা আছে, আপনাদের কি মনে হয় এই তো সরু দুই লেনের রাস্তা, হ্যাঁ, আপনারা এবার এগিয়ে এগিয়ে যাচ্ছেন,
ওই যে দূরে ছিল আমার, এখন এখানটা ফাঁকা পেয়ে এইখানে নিয়ে এসেছি, ওখান থেকে একটা জিনিস নিয়ে এবারে চলে যাবো বলে এখানটা ফাঁকা পেলাম।
কিন্তু ততক্ষণ আপনারা পার্কিং করেই রাখবেন অলিখিতভাবে। এটা কোনো সুস্থ ব্যবস্থা নেই, কিছু করার নেই এনাদের, নাকি কিছু করার নেই।
হ্যাঁ, তো কিছু তো করার নেই।
এখানে এইভাবেই এনারা পার্কিং করে রাখবেন, কারণ কিছু করার নেই, কেনাকাটা করতে গেছে না। এখানেই দেখুন, এখানে দিব্যি আছেন এবং একসঙ্গে এখানে টোটো, বাস, সাইকেল এবং মানুষের পথ হাঁটার রাস্তা, এই জায়গাগুলো কোথাও এতটুকু জায়গা থাকে না। যারা মানুষ, সবার গাড়ি নেই, যারা হেঁটে যাবেন তাদের হাঁটার পথটুকু এখানে থাকে না। দেখুন একটা বাচ্চাকে নিয়ে কিভাবে যাচ্ছেন, এবং সামনে যারা, আপনারা কি মনে করেন এটা আদৌ একটা সুস্থ বা পৌরসভা এইভাবে গাড়িগুলো দাঁড় করিয়ে রাখবে, বাইক দাঁড় করিয়ে রাখবে, রাস্তাকে সংকীর্ণ করে দিচ্ছে?
না, নিশ্চয়ই নয়।
পৌরসভার কোনো নজর নেই, পুলিশের কোনো নজরদারি নেই, এমনকি শপিং মলগুলোর নিজস্ব কোনো পার্কিং ব্যবস্থা নেই। রাস্তাটাকেই তারা মনে করেন
সব থেকে বড় কথা সেটা হচ্ছে কি, এখনো পর্যন্ত একটা ওয়ান ওয়ে হলো না। ওয়ান ওয়ে যদি করা হয়, প্রশাসন থেকে যদি ব্যবস্থা করা, পুলিশ প্রশাসন যদি যৌথভাবে এটা করে এবং এর জন্য যদি প্রচারও চালায় পালিয়ে, এবং এটা যদি না করে, এটা কিন্তু আরও বেশি হবে।
না।
ওয়ান ওয়ে ছাড়া কোনো পথ নেই।
এখানে পৌরসভার প্রচার মানে হচ্ছে অনেকটা আইওয়াস, দেখো আমি প্রচার করে দিয়েছি, কিন্তু প্রচার করাটাই যে শেষ নয়, নজরদারিরও প্রয়োজন থাকে। এই ব্যবস্থাটা আরামবাগ পৌরসভায় নেই।
দীর্ঘ বছর কেউ দেখেনি।
যাই হোক, এইটাকে অন্তত যাতে চেয়ারম্যানের সঙ্গে আলোচনা করে যাতে এটা করা যায়।
আপনারা যারা স্থানীয়, আপনারা প্রায় শোনেন এই জায়গাতে দুর্ঘটনা ঘটে, প্রাণহানি হয়, অথচ রাস্তাটাকে সংকীর্ণ করে রাখা আছে এই সমস্ত বাইক এবং গাড়িতে।
হ্যাঁ, ঘটছে তো।
আপনি লক্ষ্য করে দেখুন, পুরো ফুটপাতটা যেটা হাঁটার পথ হবে সেটা বাইকে, পুরো বাইকগুলো চেপে আছে। এটা নিশ্চয়ই সুস্থ পৌরসভা, সুস্থ পরিকাঠামো হতে পারে না।
তবে আপনার যে এই যে সংবাদপত্রের মাধ্যমে আপনি যে চেয়ারম্যানের সঙ্গে আমি আশা করি অন্তত, হ্যাঁ, যে অন্তত এই ব্যাপারটা নিয়ে অন্তত আমাদের চেয়ারম্যান এটা ব্যাপারটা দেখবে,
মানে আমরা যতক্ষণ না টনক নড়াবো ততক্ষণ পৌরসভার টনক নড়বে না, নিজে থেকে পৌরসভা কোনো সুব্যবস্থা নেবে না, একদম সেটাই হয়ে গেছে।
সেটা করুন, চেষ্টা করুন যাতে আপনার হয় করা যায়।
এখানে ইনি যুক্তি দিলেন যে আপনারাই পৌরসভার টনক নড়ান, পৌরসভার সঙ্গে আলোচনা করুন। কিন্তু পৌরসভার সঙ্গে আমরা আলোচনা করব, তারপর এখানে দেখুন গাড়িটা রেখে দিয়ে গাড়ির মালিক উধাও, কারণ কেউ না কেউ কোথাও না কোথাও কিছু কেনাকাটা করতে গেছে। দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে আছে একটা পেট্রোল পাম্প। এই পেট্রোল পাম্পে গাড়ি ঢুকিয়ে বার করা, আজকে শুধু রবিবারের চেহারা এটা, রবিবারের পর থেকে অফিস আওয়ার্সে এই জায়গাটার এরকম থাকে না, এই জায়গাটা থাকে ঠিক থেকে ভিড় এবং ভয়ঙ্কর অবস্থা হয়। এই রাস্তায় যারা সাইকেল নিয়ে এখন যাচ্ছেন তারা কিন্তু যেতে পারেন না। প্রশ্ন হচ্ছে কবে পৌরসভা টনক নড়বে, কবে পৌরসভা এ বিষয়ে সুষ্ঠু পদক্ষেপ নেবে এবং সুস্থভাবে মানুষকে বাঁচার পথ করে দেবে, এই নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। আপনারা দেখছেন আরামবাগ টাইমস এবং আরামবাগ টাইমসই একমাত্র আমরা এখানকার যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো আমরা দেখানোর এবং সমাধানের জন্য প্রশাসনকে জাগানোর, অর্থাৎ দিবানিদ্রা থেকে জাগানোর আমরা একটা চেষ্টা করে থাকি। আপনারা আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন এবং যাতে সুষ্ঠুভাবে একটা মানুষের জীবনযাত্রা হয়। মানুষ প্রত্যেকেই কর দেয়, দিয়ে বাস করে, কিন্তু একটা পথ নেই যেখানে সুষ্ঠুভাবে কেউ বাস করতে পারে। দাদা, আপনাদের এখানে দোকান এবং আপনাদের পাশেই আছে ব্যাংক এবং আছে অসংখ্য নার্সিংহোম, শপিং মল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রতিদিনের যে চেহারাটা, আজকে রবিবার বাদ দিয়ে এই জায়গাগুলো পুরো বাইক ঢাকা থাকে। বাইক থাকার জন্য পথ চলার অসুবিধা হয় এবং আপনাদেরও দিকটা, এই দিকটাও এই ব্যাংকের কাজে যারা আসেন বা বিভিন্ন কাজে বাইকের চলে আসে এত দূর, আপনারা কি আদৌ সুস্থভাবে ব্যবসা করতে
আমাদের অসুবিধা হয়।
না, সুস্থ করি না, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে।
পারেন?
বা সবচেয়ে বেশি কথা হয় বিশাল আর এসবিআই, বিশাল আর এসবিআই এর সামনে যেভাবে গাড়ি দাঁড়িয়ে থাকে বা যেভাবে মোটর বাইক থাকে, তাতে মানুষের পথ চলা মানুষের পক্ষে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
একদম, মানে ফুটপাত পুরো বেদখল হয়ে যায়, অলিখিত পার্কিং,
ফুটপাত বেদখল শুধু তাই নয়, যে কোনো সময় অলিখিত পার্কিং শুধু তার ভিতরে পার্কিং থাকলেও যেভাবে বাইক বা এসবিআই বা বিশালের সামনে যেভাবে গাড়ি দাঁড়িয়ে থাকে, যে কোনো সময় মানুষের অ্যাক্সিডেন্ট হতে বাধ্য হয়ে যাবে।
এবং হচ্ছেও হচ্ছেও।
হচ্ছে।
মানে এই বিষয়ে কোনো রকম ভাবে কোনো সজাগ ভূমিকা আপনার বোধহয় দীর্ঘ বছর দেখেননি?
দেখিনি। আমার তো মনে হয় যে প্রশাসনের এদিকে একটু নজর দেওয়া দরকার।
অবশ্যই। আপনার নামটা যদি একটু বলেন।
শ্রী অসিত কুমার প্রামাণিক, আশুতোষ ফার্নিচারের ওনার।
অনেক ধন্যবাদ। সবারই একটাই কথা যে প্রশাসনের নজরদারি খুব প্রয়োজন, এবং এই যে ব্যাংক, এই ব্যাংকের পাশটায় এই দিকটায় অফিস আওয়ার্সে আমার যারা আরামবাগ টাইমসের দর্শকরা আছেন তারা অনেকেই জানেন এই জায়গায় আমি যে পথটা চলছি এই চলার জায়গাটা এতটুকু আর অবশিষ্ট থাকে না, হয়ে যায় বেদখল। সামনে গৌরহাটির মোড় এবং ওই একই দেখতেই পাচ্ছেন যে এখানেও এখন যেভাবে গাড়িগুলি রাখা আছে এইভাবে গাড়িগুলো শুধু এইটুকু জায়গাতেই নয়, এটা এক টানা যায় স্টেট ব্যাংক পর্যন্ত, তারপর আবার শুরু হয়ে যায় আর আইডিবিআই ব্যাংকের পাশে ওখানে যে শপিং মলগুলি আছে সেই জায়গায় সম্পূর্ণ দখল হয়ে যায়। এবং প্রশাসন দেখে, কিন্তু প্রশাসন ঘুমিয়ে থাকতে ভালোবাসে। যতক্ষণ না তাকে জাগানো হয় প্রশাসন নিজে থেকে কোনো জায়গার প্রয়োজনই মনে করে না। আপনারা দেখছেন আরামবাগ টাইমস, সঙ্গে আমি এডিটার কাকলি চ্যাটার্জি। আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন।